বছর পর আপনার কি মনে হয় আপনি সফল একজন প্রবাসী?
অবশ্যই।
এইটা আপনি গর্ব করে বলতে পারবেন যে
এক গর্ব তো মানে আমি মনে হয় 18 বছর আমার মনে হয় আর আমার সুখী কোনো লোকই নেই আমার তো নেই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন ভাই?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা যদি বলতেন।
রমজান তালুকদার।
রমজান তালুকদার। কত বছর ওমানে আছেন?
আমি আসছি 18 বছর।
18 বছর হয়ে গেছে আপনি ওমানে আছেন, মানে এক যুগেরও বেশি।
হ্যাঁ আইও আইও।
ভাইয়ের সাথে আসলে ভিডিও করার একমাত্র কারণ ভাই এখান দিয়ে যাচ্ছিল, আমি মেলাতে হাঁটতেছিলাম, তো ভাইয়ের সাথে কথা বলে বুঝতে পারলাম ভাই অনেক পুরাতন একজন মানুষ। তো আপনারা অনেকে আসলে এই ধরনের মানুষের সাথে কথা বলে অনেক কিছু জানতে চান, সেই উপলক্ষে ভাইয়ের সাথে আজকে কথা বললাম। ভাইয়ের দেশের বাড়ি কোথায় বলছিলেন?
আমার বাড়ি টাঙ্গাইল, ঘাটাইল থানা।
টাঙ্গাইল। ভাইয়ের নাম? ভাইয়ের নাম রমজান তালুকদার।
রমজান তালুকদার।
ভাই 18 বছর আছেন ওমানে।
আচ্ছা ভাই, ওটা খেলে 18 বছর দেন কত বছর?
কত সালে আসছিলেন মনে আছে? আচ্ছা, 18 বছর আগে আপনি কত টাকা দিয়ে ওমানে আসছিলেন?
আমি আসছিলাম 2 লাখ টাকা দা।
2 লাখ টাকা।
হ্যাঁ, ওখানকার 2-2.5 লাখ টাকা, 2.5 লাখ টাকার মতন লাগে, 2.5 লাখ টাকার মতন লাগে।
এখন কত টাকা লাগে ভাই? 2.5 লাখ টাকা লাগে। তার মানে তেমন একটা ব্যবধান নাই, সেমই।
না না না, কোনো ব্যবধান নাই।
আপনি যখন আসছিলেন কি কাজে আসছিলেন ভাই?
আমি মার্জার কাজে আসছিলাম।
মাজরার কাজে।
হ্যাঁ, ওখানে মার্জারের কাজ করি।
এখন কি কাজ করেন? মাজরার কাজ করেন। মানে আপনার সাথে দালালের কোনো রকম বাটপার টাটপার কিছু পড়ে নাই?
না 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 না, কিচ্ছু না।
আইসা এই যে 18 বছরে আপনার কেরিয়ারে কোন বছরটা সবচেয়ে কষ্টে গেছে ওমানে?
আমি যে সঙ্গে পড়া আসছিলাম সে সঙ্গে 2-1 বছর কষ্ট গেছাল, তার বাদে যে সঙ্গে ভাষা শিখা গেছি গা, তার বাদে আমার কোনো কষ্ট নাই।
কষ্ট গেছে। জি জি জি। এই যে অনেক ইয়াং ছেলেরা আপনার ছেলের মতো বা আমার মতো অনেক পোলারা আসে ওমানে, আইসা 2-4 মাস কষ্ট হয়, তারপরে চলে যায়, সম্ভব না, বা বাসা জানে না, কোনো কিছুর সাথে নিজেকে মানায় নিতে পারে না।
অবশ্যই হবো কষ্ট।
অনেকে আছে এই যে বাসা না জানার কারণে কাজও ঠিক মতো করতে পারে না।
অবশ্যই
তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আসলে ওমানে কতদিন থাকলে বা নিজেকে কিভাবে আসলে সার্ভাইভ করলে ভালো থাকা যাবে ওমানে বা যে কোনো জায়গায়?
অবশ্যই। মানে আসলে পরে আপনার, আসলে পরে ধরুন আপনার এই দেশে ভাষাটা হলো অন্য সিস্টেম, আরবি ভাষা কর রাখবো।
জি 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 জি।
অবশ্যই আসলে পরে ধরুন মনে হয় বাড়ির কথা টেনশন করে, ওই টেনশনটা একটু ধীরস্থির করে রাখবো।
হুম হুম।
এনে আসলে পরে আর ধান্দায় থাকা রাখবো, ওই ভাষা শিখন রাখবো। ভাষা শিখলে এই দেশে সবকিছু আপনার ওকে আছে, ভাষা নাই আপনার কোনো দাম নাই, বাংলা কথার কোনো কাম নাই।
জি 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 জি। কাম নাই।
অবশ্যই আরবি জানা লাগবো।
জি জি জি।
আরবি জানলে পরে কোনো সমস্যা নাই, যে কোনো আরবিতে নাকি বাংলাতে নাকি হিন্দিতে নাকি কথা বলতে পারেন, কোনো সমস্যা নাই। গিয়া একটা বছর 1-2 বছর মানে আপনার 6 মাস কষ্ট করলে পরে সব আল্লাহ দিলে সমাধান হয়ে যাবো।
কোনো সমস্যা নাই। মানে আপনি যতই পারদর্শী হন না কেন, যে কোনো জায়গায় গেলে সেটার সাথে নিজেকে মানিয়ে নিতে 2-1 বছর সময় দিতে হবে, তারপরে আপনাকে কিছু একটা জায়গায় নিজেকে নিয়ে যেতে হবে।
অবশ্যই। ওই ওই
এখন অনেকে আছে যে ওমানে আসতে চায়, এখন তো ভিসা বন্ধ রয়েছে, এখন যদি ভিসা খোলে আপনি কি সাজেশন দিবেন? যেহেতু আপনি 18 বছর আছেন ওমানে, ওমানে আসাটা আসলে কি উচিত বর্তমানে, নাকি অন্য কোনো দেশে যাওয়াটা উত্তম? আপনার কি মনে হয়?
কারণ হলো কি, আসলে যদি ওমান আসে, আসলে পরে ধরুন যদি আসে ওমান, আমি না করি না আসবে না, না করি না, কিন্তু বর্তমানে বিষয় বন্ধ।
জি জি
যদি আসে, আসলে পরে অবশ্যই আপনার এটুকু সবর করে লাগবে এই জায়গায় আসলে পরে 2-1 মাস 2-4 মাস মনে হয় আপনার কষ্ট করে লাগবো, বাসাসি করে লাগবো।
জি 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 জি
এই জায়গার মালিক আল্লাহ, কথা বোঝেন না?
জি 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 অবশ্যই।
এই জায়গার মালিক আল্লাহ, অবশ্যই কষ্ট হলে সিস্টেম মিলবো, সমস্যা নাই গিয়া।
এই যে অনেকে আছে যে ওমানে কি কাজে আসবে এটা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে যে ভাই কোন কাজে আসলে ওমানে বর্তমানে চাহিদা ভালো।
আপনার মানে যদি আপনার যদি মালিক ভালো থাকে, যদি বাহিরে কাজ করবার দেয়, কি কনস্ট্রাকশনের কাজ করবার দেয়, ভালো কোনো কোম্পানি থেকে যদি আসতে পারে, কি মাদ্রাসা আছে, এরকম সিস্টেম আছে, দোকান আছে, যদি আসে তাহলে কোনো সমস্যা নাই গিয়া।
হুম হুম জি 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 জি
কিন্তু ভালো লোক ধরে আন লাগবে এই জায়গায়।
জি জি জি
যদি মনে হয় যে আপনি ভিসা দিবার ছিল সবের কাছে ধরে যদি আয় তাহলে কামাবো না।
জি জি মানে যে কোনো কাজ হতে পারে, বাট লোক ভালো হতে হবে, লোক ভালো হতে হবে।
মনে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোক ভালো থাকা লাগবো। হ্যাঁ
আচ্ছা, এই যে ওমানে আছেন আসলে 18 বছর থেকে, এই যে অনেকে মনে করে যে ওমানে নাকি 18 বছর ন আরো বেশি করলো নাকি পেটে ভাতে জিন্দিগি শেষ হবে, বাড়ি গাড়ি করার স্বপ্ন দেখতে পারে না। অনেক প্রবাসীরা অভিযোগ করে যে ওমান করে বাড়ি গাড়ি করতে পারবে না।
শোনেন তাহলে, আমি ধরুন 18 বছর ধরে আসছি, আমার আগে কিছুই আছে আল্লাহ, আমি আর 2-3 লাখ টাকা এত সম্পূর্ণ মানুষের কাছে টেনেছিলাম, ঘর দুয়ার সব বেঁচে ছিলাম।
জি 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 জি
অহনকে আমি ধরুন মনে হয় আমার কাছে হ্যান্ড ক্যাশ, আপনি আমার হাজার কথা বললেন নিবেন, মিশা কথা নেবেন না।
কখনোই সম্ভব না।
আমি মনে হয় যে আমার একটা ছেলে আছে, এত বড় পালসার গাড়ি চলে 2.5 লক্ষ টাকা দামের, প্রতিদিন মনে হয় তার পাশে 1000 টাকা খরচ আছে।
জি জি খরচ আছে অবশ্যই,
আমার ব্যাংকে ধরুন আমাদের 2-4 20 লক্ষ টাকা ব্যাংকে আছে।
ব্যাংকে আছে আলহামদুলিল্লাহ।
তার বাদে আপনার আমি জমি কিনছি আপনার 40 ডিসিম রাস্তার ধারে, তার বাদে আপনার বাড়ি ঘরে করবার চেষ্টা করতেছি।
জি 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 জি
মানে আমার খবর আমি জানি, কিন্তু তারা আসলে কি করে
এই যে আপনি 30,000 টাকাই তো মাঝরাতে 100 রিয়াল স্যালারি, অবশ্যই
100 আগে আমি পয়লা অবস্থায় আপনার 60 রিয়াল বেতন স্যার কি করতাম, 60 রিয়াল।
মাত্র 60 রিয়াল। জি জি
বর্তমানে মনে হয় আপনার 100 রিয়াল নিচে কোনো বেতন নাই।
বেতন নাই। এই যে 100 রিয়ালে অনেকে কয় 30,000 টাকা বাংলার, এখন 20,000 টাকা একটা ফ্যামিলিতে চারজন খাওয়ার হইলে চলে যায়।
অবশ্যই
বাড়ি গাড়ি তো দূরের কথা বলতেছে, ঠিক মতন কোন রকম কিছু করার সম্ভব না। সে জায়গায় আপনি যেটা বলতেছেন
না না না, এগুন মিথ্যা কথা।
এটা আসলে আশার আলো দেখাচ্ছেন। অনেকে আছে যে মাঝরাতে কাজ করে, আমি অনেককে শুনেছি 80 লাখ 90 লাখ টাকা দিয়ে জমিন কিনছে মাঝরার লোকে।
অবশ্যই অবশ্যই
এটা আসলে সত্যি, সৎ পথে ইনকাম করলে 2 টাকা হলে বরকত আছে। এই যে মাঝরাতে মাঝরাতে আসলে কি নতুনরা পারবে, কি মনে হয় আপনার?
অবশ্যই পারবো, অবশ্যই পারবো।
এটা তো কৃষিমাত্রিক একটি কাজ।
হ্যাঁ কৃষি কাজ, এটা আমার বাংলাদেশের মানুষ সবই কৃষি কাজ করে, অবশ্যই তাকে জানা আছে।
জি জি
আর বাংলাদেশের যে পরিশ্রমটা, এই পরিশ্রমটা এই জায়গায় নাই, কম আছে অবশ্যই।
জি এই জায়গায় একটু কম আছে নাকি? মাঝরার কাজে তো নাকি স্বাধীনতা আছে, আপনার মতো করে করতে পারেন নাকি, এটা অনেকেই বলে।
মনে করলেন যে মার যাতে ধরুন আপনার এক কথায় যদি লোক ভালো থাকে, যদি বুদ্ধিমান থাকে, হেতি মনে হয় আপনার টাকা দালাল হইতে পারবো।
জি জি জি
আর যদি মনে হয় যে আই আইরা যদি কয় যে যা বেতন আইছি, বাপের সংসারে কোনো টাকা নাই, তাহলে কিন্তু এই হিসাব করে যাবো না তাহলে।
টাকা দিয়ে। জি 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 মানে বাপের হোটেলে খাওয়ার চিন্তা করে আসলে হবে না, নিজে একটা হোটেল বানাতে হবে, নিজের হোটেলে খাওয়ার চিন্তা করতে হবে।
অবশ্যই নিজের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স বর্তমানে 35-36 গেছে গা।
এই যে 18 বছর পর আপনার কি মনে হয় আপনি সফল একজন প্রবাসী?
অবশ্যই একবার বর্তমানে আমি মনে হয় 18 বছর যে আমার মনে হয় আর আমার সুখী কোনো লোকই নেই আমার তো
এটা আপনি গর্ব করে বলতে পারবেন যে মানে আপনি একজন সফল প্রবাসী, আপনি নিজেকে দাবি করতেই পারেন, কারণ আপনার ছেলে মোটামুটি ভালো একটা পজিশনে আছে বা আপনি ভালো একটা অ্যামাউন্ট ক্যাশ আসে।
মনে অবশ্যই।
অনেকে আছে 20 বছর বিদেশ করার পরে 2 লাখ টাকা ক্যাশ নাই, এটার কারণ কি ভাই? কোন জিনিসটা আসলে মাথায় না রেখে?
কারণ অবশ্যই মনে হয় যে মনে নয়তো তার বাপের বহুত কিছু আছে, এনুকা আর কোনো স্বপ্ন দেখতেছে না, হ্যাঁ মনে হয় আমরা খাইতেছে দুমাঙ্গরে শেষ করে দিয়েছে।
জি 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 জি
আর আমরা তো ধরুন মনে আপনার হিসাব করতেছি যে আমার আগে কি আছে, এখন বর্তমান কোন জায়গায় গেছি, মানুষ আমার তো নাই গেতেছে, তখন আমি চেষ্টা করতেছি, কিন্তু এই দানটা করলে সবকিছু করণ যাবো।
জি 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 জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আর শেষ আপনাকে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনারা হচ্ছেন বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা, বাংলাদেশের অর্থনীতির চাকা আপনারা এগিয়ে নিয়ে যান। যেহেতু আপনি 18 বছর আছেন ওমানে, অনেক টাকা পাঠাইছেন অবশ্যই, আপনার কাছে যত টাকা আছে সব বিদেশ থেকে পাঠানো টাকা, কারণ দেশ থেকে আপনি কিছু ইনকাম করেন নাই।
হুম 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 অবশ্যই, হ্যাঁ সম্ভব। হুম হুম
এই যে বাংলাদেশে যারা প্রাইমারি স্কুলে চাকরি করে 20,000 টাকা বা 25,000 টাকা, তারা একটা সময় দেখা যায় 20 বছর 30 বছর পরে একটা পেনশনই পায়। সে জায়গায় আপনারা প্রবাসীরা 30-40 বছর বিদেশ করে গেলেও কোনো রকম কিছু সুযোগ সুবিধা পান বাংলাদেশের সরকারের কাছ থেকে?
অবশ্যই। না না না, কোনো কিছু বোঝা না,
এটা নিয়ে আক্ষেপ হয় কিনা মাঝে মধ্যে?
বহুত কষ্ট, এটার কোনো কষ্ট কোনো জিনিসই নাই।
হ্যাঁ,
আমরা বাংলাদেশে এত টাকা পাঠাই, আমাকে সরকার কি করে, আমাকে কিছুই করে না।
জি জি
একটু হেল্প যদি আমাকে করতো তার মানে বহুত কিছু মনে করতাম। আমরা প্রবাসী নিয়ে যদি কিছু একটু হেল্প করে আমাকে দেন, আমরা প্রবাসী কত কত মিলিয়ন মিলিয়ন টাকা পাঠাই বাংলাদেশে, এমন কোন মাস নাই যে এই মাসে আমি আপাতত মনে হয় আপনার 70 80 1 লাখ টাকা সারি,
জি জি। রেমিটেন্স পাঠাইতেছেন সব সময়, কিন্তু কোন রকম সুযোগ সুবিধা পাচ্ছেন না।
সবসময় ব্যাংকে টাকা সারি, কোনো সুযোগ সুবিধা নেই আমাকে।
এটা নিয়ে খুব আক্ষেপ থাকে আসলে, যে কোনো সরকারে আসুক এই আক্ষেপটা আমাদের।
অবশ্যই যে কোনো সরকার হোক, এটা যদি আমাকে একটু হেল্প করে বাস, আমরা চাই না যে সরকার অমুকে ভালো না হোক, আমরা সবাই বেলা, কিন্তু আমাকে সবাই একটু যে হেল্প করবে এই বেলাঙ্গ।
জি এই ভালো না। যাক, ভাইয়ের সাথে শেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই প্রবাসে আসলে কোন জিনিসটা আপনার কাছে এই মুহূর্তে এসে মনে হচ্ছে কষ্টের, মানে 18 বছর বয়সে কষ্টের কাজ কোনটা মনে হয় পুরো ক্যারিয়ারে?
কষ্টের কাজ মনে করলেন যে আপনার আসলে কষ্ট মনে করলে পরে বহুত কিছুই মনে করলে, হ্যাঁ, আর মনে না করলে কিছুই না, কিছুই না।
হ্যাঁ, মানে মনে করলে যেটা আমি কেন করব, কিছুই না। আসলে নিজের মধ্যে একটা জিদ কাজ করতে হবে যে আমি সফল হয়ে দেশে ফিরবো, এটা হচ্ছে প্রথম কথা।
হ্যাঁ হ্যাঁ এই
অনেকে আছে ভাই বিদেশে আসে, খাই দিয়ে ফুর্তি করে চলে যায়, কিছুই করতে পারে না। তো ভাইয়ের কথা বলে ভালো লাগলো। ভাই একজন ওয়ালাইকুম আসসালাম। আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো এখন শেয়ার করে ফেলছেন। অনেকেই ফেসবুকে এই ভিডিওটা আপনার দেখবে, আপনার বন্ধু বান্ধবরা ফোন দিয়ে বলবে যে আপনার কাছে কোটি টাকা আছে। একটা কথা, আপনার কাছে যদি টাকা চাই তখন আপনি কি করবেন?
অবশ্যই যদি তার আমার যদি কোনো কোনো ঘনিষ্ঠ বন্ধু থাকে অবশ্যই আমি হেল্প করবো, অবশ্যই।
যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। আমি একটু অ্যাড করি, আপনারা আমার পিছনে যে মানুষটাকে দেখতেছেন এরা হচ্ছে বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা। আমরা বেশি কিছু বলবো না, এই মানুষগুলোর জন্য আমরা কিছু করতে পারি না এবং পারবো না, এটা আমার বিশ্বাস। শুধু দোয়া করতে পারি এরা যেন সুস্থ থাকে এবং বাংলাদেশে বেশি বেশি রেমিটেন্স পাঠায়, তাহলে আমাদের মনে মানসিক একটা শান্তি পায়। কারণ এরা যদি সুস্থ না থাকে তাহলে রেমিটেন্স পাঠাতে পারবেন এবং ফ্যামিলির দায়িত্ব নিয়ে এই প্রবাসে কখনো চলতে পারবে না। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই দোয়া করবেন, আর কিচ্ছু না, শুধু দোয়া করবেন সবাই যেন ভালো থাকে, প্রত্যেকটা প্রবাসী যেন সুস্থ থাকে এবং প্রবাস জীবনে সফল হয়ে যেন দেশে ফিরতে পারে, সেই দোয়াই কামনা করি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।